ছাত্র সংসদ নির্বাচন সহ তিন দফা দাবিতে অধ্যক্ষ বরাবর স্মারকলিপি দিয়েছে বরিশালের সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ শাখা ইসলামী ছাত্র আন্দোলন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর তারা কলেজ অধ্যক্ষ প্রফেসর হারুন অর রশিদ হাওলাদারের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর সভাপতি গাজী মুহাম্মদ রেদোয়ান, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ শাখা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত লস্কর, সহসভাপতি রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুর রহিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে তারা তিন দফা দাবিতে স্মারকলিপি অধ্যক্ষের নিকট হস্তান্তর করেন।
ঠিক আছে।
ক্রস করছে আর কি, নির্বাচনী লাইনে আছে।
স্যার, এদিকে এদিকে।
জাতীয় পর্যায় থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও, বিশ্ববিদ্যালয়, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচনী নির্বাচনী কি বলা যায়, টাইম টেবিল ঘোষণা করা হয়েছে। এবং আজকে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এখন পর্যন্ত সর্বত্র সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত।
সারা বাংলাদেশে এখন ছাত্র সংসদ নির্বাচনের দাবিটা এখন একটা গণদাবিতে পরিণত হয়েছে এবং ছাত্র সংসদ একটি স্বতন্ত্র ধারার সংগঠন, যেটার মাধ্যমে ছাত্রদের অধিকার পূর্ণাঙ্গভাবে নিশ্চিত করা হয়, নতুবা দলীয়করণের একটা মাত্রা থাকে। সেই হিসাবে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ শাখার পক্ষ থেকে আমরা আজকে স্মারকলিপি পেশ করেছি।